দর্শক, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুরুষত্ব ঠিক রাখার জন্য কেমন হতে হবে সুষম খাদ্য তালিকা, সেই বিষয়টি সম্পর্কে। কেননা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বিভিন্ন খাবার আছে, যে অস্বাস্থ্যকর খাবারগুলো যদি গ্রহণ করেন তাহলে কিন্তু আপনার পুরুষত্বের হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে সেই সকল খাবারগুলো। আবার বেশ কিছু খাবার আছে যেটি আপনার পুরুষত্বকে বাড়িয়ে দিতে পারে। সবার প্রথমে যদি বলতে হয়, অবশ্যই মেনে চলতে হবে সুষম খাদ্য তালিকা। অর্থাৎ খাদ্য তালিকায় carbohydrate, protein, fat, vitamin, minerals, water, এই সবগুলো পুষ্টি উপাদানের কথা যেগুলো বললাম সেগুলো আপনার দেহের চাহিদা অনুযায়ী সুষমভাবে সাজিয়ে নিয়ে গ্রহণ করার চেষ্টা করতে হবে। খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে প্রোটিন সমৃদ্ধ খাবার রাখতে হবে, কেননা প্রোটিন সমৃদ্ধ খাবার থেকে আমরা কি পেয়ে যাই? আমরা পাই জিঙ্ক, আমরা পাই আয়রন, আমরা পেয়ে যাই সেখান থেকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। অর্থাৎ যে তিনটি পুষ্টি উপাদানের কথা বললাম সেগুলো কিন্তু পুরুষত্ব ঠিক রাখতে বা পুরুষত্ব ধরে রাখতে বা আপনি যদি বলেন পুরুষত্ব বৃদ্ধি করতে সাহায্য করে থাকে তাহলেও কিন্তু ভুল হবে না। অর্থাৎ আপনি নিয়মিত মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, বাদাম, বিচি জাতীয় খাবার গ্রহণ করার চেষ্টা করবেন। এর পাশাপাশি যেটি বলবো সেটি হচ্ছে সকালে ঘুম থেকে উঠে কালোজিরা এবং মধু পান করার চেষ্টা করবেন। এতে করেও সেখান থেকে কিন্তু আপনি উপকারিতা পেয়ে যেতে পারবেন। নিয়মিত একটি করে কলা গ্রহণ করবেন। বিভিন্ন ধরনের গবেষণায় উঠে এসেছে যারা নিয়মিত কালোজিরা মধু গ্রহণ করে তাদের পুরুষত্ব বৃদ্ধি করতে কিন্তু সেগুলো কার্যকর ভূমিকা পালন করে থাকে। এরপরে যে বিষয়টি মাথায় রাখতে হবে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আমরা কম বেশি সকলে জানি। কিন্তু পাশাপাশি এই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার কিন্তু আপনার পুরুষত্ব বৃদ্ধি করতেও সাহায্য করে থাকে। সেজন্য নিয়মিত আপনাকে অবশ্যই প্রচুর পরিমাণে ফলমূল, শাকসবজি গ্রহণ করতে হবে। কর্মব্যস্ত জীবনে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছেলেদের মধ্যে বিশেষ করে এটি দেখা যায় যে ফলমূল গ্রহণ করার সময় হয়ে ওঠে না। তাদের ক্ষেত্রে আমি বলবো আপনাদের অবশ্যই ফলমূল গ্রহণ করার বিষয়ে যথেষ্ট গুরুত্ব সহকারে এই বিষয়টি বিবেচনা করতে হবে। কেননা আমরা জানি বিভিন্ন ধরনের লাল এবং কমলা ফল যেগুলো আছে সেগুলো থেকে লাইকোপেন পাওয়া যায়, যেমন তরমুজ হতে পারে, টমেটো হতে পারে, চেরি ফল হতে পারে। এগুলো থেকে কিন্তু আমরা কি পেয়ে যাই? লাইকোপেন। লাইকোপেন কিন্তু আপনার পুরুষত্ব ঠিক রাখার জন্য বা পুরুষত্ব বৃদ্ধি করার জন্য যেই হরমোনগুলো কাজ করে থাকে সেই হরমোনগুলোর পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা হরমোনগুলোকে বুস্ট আপ করতেও সাহায্য করে থাকে। সেজন্য অবশ্যই চেষ্টা করতে হবে লাল এবং হলুদ কমলা জাতীয় যে সকল ফলমূল আছে সেগুলো নিয়মিত গ্রহণ করার জন্য। আর অবশ্যই আপনি যদি ধূমপায়ী হয়ে থাকেন, আপনাকে এই ধূমপান বন্ধ করে চেষ্টা করতে হবে একটি healthy lifestyle মেনে চলার জন্য, প্রচুর পরিমাণে পানি গ্রহণ করার জন্য, পাশাপাশি অতিরিক্ত ক্যাফেইনে ছেলেরা বিশেষ করে অ্যাডিক্টেড হন, তো ক্যাফেইন এড়িয়ে চলার জন্য মদ্যপান বা অ্যালকোহল যদি আপনি নিয়মিত করে থাকেন তাহলেও সেগুলো এড়িয়ে চলার জন্য, কেননা এগুলো অবশ্যই আপনার পুরুষত্বকে হুমকির মুখে ফেলে দেয়, যেটি অনেকেই জানেন না। এর পাশাপাশি বাইরের টেস্টিং সল্ট যুক্ত, ট্রান্সফ্যাট যুক্ত খাবার এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। বাড়িতে তৈরি সুষম পুষ্টিকর খাবার যদি আপনি নিয়মিত গ্রহণ করেন তাহলে আপনার পুরুষত্ব দীর্ঘস্থায়ী করতে সেগুলো সাহায্য করবে। ধন্যবাদ।